রবিবারে অতিরিক্ত ক্লাস শুরু হলো সিউড়ীর স্কুলে। সপ্তাহ শেষে রবিবার ছুটির দিনে অতিরিক্ত ক্লাস নেওয়া শুরু হলো সিউড়ির সংলগ্ন কড়িধ্যা যদুরায় মেমোরিয়াল অ্যান্ড পাবলিক ইনস্টিটিউশনে। তাপপ্রবাহের কারণে প্রায় চল্লিশ থেকে বিয়াল্লিশ দিন ক্লাস বন্ধ থাকার ফলে পড়াশোনার যে ক্ষতি হয়েছিল তা পূরণ করতে রবিবার দিনে অতিরিক্ত ক্লাস নেওয়া শুরু হলো আজ ষোলোই জুন সকাল থেকে। আজ নবম শ্রেণী দিয়ে ক্লাস শুরু হলো। উপস্থিত ছিলেন টিআইসি যামিনীকান্ত সাহা সহ অন্যান্য শিক্ষকবৃন্দ। এ ব্যাপারে বিস্তারিত জানালেন ভূগোল শিক্ষক তাপস ঘোষ ও নবম শ্রেণীর ছাত্রী।
মানে প্রায় দীর্ঘ বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন মতো গরমের ছুটি থাকার জন্য ছেলেমেয়েদের অনেকটাই পড়াশোনার ঘাটতি হয়েছে। তো আমরা স্কুলের কয়েকজন শিক্ষক শিক্ষিকা মিলে উদ্যোগ নিয়েছি যাতে ওদের ওই বিয়াল্লিশ দিন যে গরমের ছুটি ছিল, গরমের ছুটির যে ঘাটতিটা যাতে মেটানো যায় এবং ওদের সিলেবাসটা সেকেন্ড সামেটিভের জন্য যাতে পুরোটা করানো যায়, তার জন্য আমরা ভেবেছি যে রবিবার দিন সকালবেলা কিছু ক্লাস নিয়ে যদি ওদের যতটা পারা যায় ওদের সেই ক্ষতিটাকে পূরণ করা যায়, তার জন্যই আমরা এই উদ্যোগটা নিয়েছি। আজকেই প্রথম শুরু হলো আমাদের বিদ্যালয়ে। তো একটা ক্লাসকে নিয়ে আমরা শুরু করেছি আপাতত, ক্লাস নাইনটাকে নিয়ে। তো আজকে আমরা তিনটে ক্লাস নিলাম, বাংলা, ভূগোল আর অঙ্কের ক্লাস। তো ছাত্রছাত্রীদের ভালো আগ্রহ রয়েছে, তো আমরা চাইছি এটাকে আরও কীভাবে আরও অন্যান্য ক্লাসগুলোকে নিয়ে করা যায় সেটা আমরা চিন্তাভাবনা করছি।
কোন আজ রবিবারের দিন তোমরা স্কুলে কেন এসেছো?
আমরা প্রচণ্ড গরমের কারণে স্কুল বন্ধ ছিল, আমরা ক্লাস স্কুলে ক্লাস করতে পারিনি, তার জন্য আমাদের কয়েকটা সাবজেক্ট আমাদের সম্পূর্ণ হয়নি। স্যারদেরকে বলায় স্যাররা রবিবারে রবিবারে একটা স্পেশাল ক্লাস শুরু করেছে। রবিবার স্কুল আসি, আমাদের স্পেশাল যে ক্লাস মানে ক্লাসগুলো যে যে সিলেবাসগুলো মানে আমাদের হয়নি সেগুলো স্যাররা আমাদের ওই ঘাটতিটা পূরণ করে দিচ্ছে।
আজকে কটা ক্লাস হলো?
তিনটে ক্লাস হয়েছে।
তোমাদের স্কুলে আসতে ভালো লাগছে ক্লাস?
হ্যাঁ
ভবিষ্যতে তোমরা আসবে?
হ্যাঁ।
বেশ।
মোহাম্মদ আমিন নাশিদ পতিতপাবন বৈরাগ্যের রিপোর্ট, বীরভূমের খাস খবর।
ব্যাস বল টু আর ব্যাসার্ধের ডবল। এবারে পরিধি বরাবর হাঁটলে যা সময় লাগে বেশি সময় লাগবে, আর ব্যাস বরাবর হাঁটলে কত কম সময় লাগে? কত কম সময় লাগে? পঁয়তাল্লিশ সেকেন্ড কম সময় লাগে। আর নাসিফার গতিবেগ কত বলছে? মিনিটে আশি মিটার। মিনিটে আশি মিটার মানে কি? নাসিফার গতিবেগ, হ্যাঁ গতিবেগ হচ্ছে
এক মিনিট আসুন।
আশি মিটার।